বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুসলিম পারিবারিক আইন ও বিধিমালা 1985-র বিধান মোতাবেক নাবালক পুত্র কন্যার ভরণপোষণ পিতা কখন দিতে বাধ্য, সে সম্পর্কে অত্র ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করিতেছি। একজন নাবালক 18 বৎসর পূর্ণ না হওয়া পর্যন্তই নাবালক থাকিয়া যায়। 18 বৎসর পূর্ণ হলে সে সাবালক প্রাপ্ত হয়। তবে যে সকল নাবালকের পারিবারিক আদালত হইতে অভিভাবক নিযুক্ত হয়, ওই সকল নাবালকের বয়স 21 বৎসর পূর্ণ না হওয়া পর্যন্তই নাবালকই থাকিয়া যায় এবং 21 বৎসর পূর্ণ হইলে সে সাবালক প্রাপ্ত হয়। পিতা পুত্র সন্তানের সাবালক পত্র না হওয়া পর্যন্ত ভরণ পোষণ দিতে আইনত বাধ্য এবং কন্যা সন্তানের বিবাহ না হওয়া পর্যন্ত ভরণ পোষণ দিতে আইনত বাধ্য। যে কন্যা তালাকপ্রাপ্ত হইয়াছে বা বিধবা হইয়াছে, পিতা ভরণ পোষণ দিবেন। তবে যদি পিতার সাথে বসবাস করিতে অস্বীকার করেন, তাহলে ভরণ পোষণ পায় না। পিতার অবর্তমানে বা অসমর্থনের কারণে বা দারিদ্রতা হইলে মাতা এবং তার অসমর্থনের কারণে দাদা ভরণ পোষণ দিবেন। যুক্তিসঙ্গত কারণে পিতার সহিত একত্র বসবাস করিতে অস্বীকার করে, এর পিতার নিকট হইতে দূরে থাকে, তাহলে পিতার নিকট হইতে ভরণ পোষণ পাওয়ার অধিকারী হইবে না। যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির শিশুকে সেই ব্যক্তির সহিত আলোচনা ছাড়াই ভরণ পোষণ করে, তাহলে পিতা ভরণ পোষণের টাকা পরিশোধ করিবে না। যে যে অবস্থায় স্ত্রীকে ভরণ পোষণ দিতে স্বামী বাধ্য এবং যে যে কারণে স্ত্রী স্বামীর নিকট হইতে ভরণ পোষণ পাইবে না, তা অত্র ভিডিওর মাধ্যমে প্রকাশ করিতেছি। প্রথমতই স্ত্রীর ভরণ পোষণ। 1 নম্বর, তালাক দেওয়ার পর ইদ্দতকালীন সময় পর্যন্ত। 2 নম্বর, কোনো ব্যক্তি তালাক দেওয়ার পরও যুক্তিসঙ্গত হারে ইদ্দতকালের পরও অনির্দিষ্টকালের জন্য ভরণ পোষণ দিতে বাধ্য। এই ক্ষেত্রে বলা যায় যে তার অবস্থার ক্ষতিপূরণ কল্পে পুনরায় বিবাহ না হওয়া পর্যন্ত। 3 নম্বর, স্বামীর নিষ্ঠুরতার জন্য স্বামীর বাড়ি ত্যাগ করার পরও ভরণ পোষণ দিতে স্বামী বাধ্য। 4 নম্বর, তলবি দেনমোহরে পরিশোধ না করায় স্বামীর বাড়ি ত্যাগ করিলে। 5 নম্বর, স্বামী ও স্ত্রী সম্পর্ক বজায় রাখা পর্যন্ত। 6 নম্বর, ভরণ পোষণের ডিক্রি আদালত হতে প্রাপ্ত হইলে। 7 নম্বর, স্বামী যদি তার বাড়ি হইতে স্ত্রীকে বের করে দেয় বা উভয়ের মধ্যে ভুল বোঝাবুঝিতে স্বামীর বাড়িতে স্ত্রী গেলে নতুন কোনো সমস্যা উদ্ভব হইতে পারে, এইরূপ ক্ষেত্রে স্ত্রী ভিন্ন ভরণ পোষণ পাইতে পারে। 8 নম্বর, অতীতের ভরণ পোষণের মামলার ডিক্রি পাইলে। 9 নম্বর, স্বামী স্ত্রীকে ত্যাগ করিলে।
যে যে কারণে স্বামী নিকট হইতে স্ত্রী ভরণ পোষণ পাইবে না। 1 নম্বর, স্বামীর মৃত্যু ঘটিলে। 2 নম্বর, স্বামীর সহিত দাম্পত্য মিলন ঘটাইতে অস্বীকার করিলে। 3 নম্বর, স্ত্রী সজ্ঞানে স্বইচ্ছায় স্বামীর সহিত নিষ্ঠুর আচরণ করিলে। 4 নম্বর, স্বামীকে তালাক দিলে। 5 নম্বর, স্বামীর অবাধ্য হইলে। 6 নম্বর, স্বামীকে ত্যাগ করিলে। আরও বিস্তারিত তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। যোগাযোগের ঠিকানা 01711337467। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।